নমস্কার দর্শক বন্ধুরা, A J V T Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার চব্বিশ ও পঁচিশ সালের রাশিফল এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি রয়েছে তা হলো কালপুরুষের রাশিচক্রের অষ্টম রাশি তথা বৃশ্চিক রাশি। ইংরেজিতে বৃশ্চিক রাশিকে স্করপিও বলা হয়, যার অধিপতি গ্রহ হলো মঙ্গলদেব। এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ ও পঁচিশ সালে যে যে ঘটনাগুলি ঘটতে চলেছে বা যে যে ঘটনার সাক্ষী হতে চলেছে বা দু হাজার চব্বিশ এবং পঁচিশ সাল পর্যন্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কেমন যাবে সেগুলি নিয়েই আলোচনা করব। আলোচনার মূল বিষয় হলো বৃহস্পতিদেব, শনি, রাহু, কেতু এই সমস্ত গ্রহ এবং ছায়া গ্রহগুলি মূলত সব রাশির ক্ষেত্রেই জীবনে উত্থান এবং পতন ঘটিয়ে থাকে। পাশাপাশি বুধদেব, মঙ্গলদেব এবং রবিদেবের যে গোচর, সেই গোচর অনুযায়ী দু হাজার চব্বিশ এবং পঁচিশ সালে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে কেমন কেমনভাবে প্রভাব বিস্তার করতে চলেছে, কি চরিত্র, কি স্বভাব, কি আর্থিক উন্নতি, কি চাকরি, ব্যবসা, প্রেম, বিবাহ, কিভাবে আপনার জীবনযাপন হবে, কতটা আপনি সাংসারিক উন্নতি করতে পারবেন সেটা নিয়েই কথা বলবো এবং কোন কোন বিষয়ের প্রতি বিশেষ সাবধান থাকতে হবে সেগুলিও জানাবো এই ভিডিওতে। দু হাজার তেইশ সালে আমরা বেশ কিছু গ্রহের অবস্থান দেখেছিলাম যেগুলো কিন্তু বৃশ্চিক রাশির জন্য মোটেই পজিটিভ ছিল না বা মোটেই সুখকর ছিল না। ওই যে দু হাজার তেইশ সালের চব্বিশে জানুয়ারি থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যে শনিদেবের সাড়ে সাতি বা কুপ্রভাবটা শুরু হয়েছিল, তারপর থেকে বিভিন্ন রকমভাবে ভোগান্তি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের চলেই যাচ্ছিল। তার উপর দ্বিতীয়ভাবে রাহুর অবস্থান, তবে যদিও সেখানে বৃহস্পতি এপ্রিলে গেলেন, কিন্তু সেখানে গিয়ে রাহুর সাথে তৈরি করলেন গুরু চণ্ডাল দোষ এবং পরবর্তীতে বৃহস্পতিদেবের বক্রী অবস্থান দু হাজার তেইশ সালটা নানা রকমভাবে অর্থনৈতিক ডামাডোল তৈরি করলো এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে। রইল বাকি কেতু, যে অবস্থিত ছিল বৃশ্চিক রাশির অষ্টম ঘরে, এখানেও বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নেগেটিভ ফল দিতে থাকছিল কেতু এবং বৃহস্পতিদেবের যে শুভ ফলগুলিকে একের পর এক নেগেটিভ করে দিচ্ছিল এই কেতুদেব। তার মানে না বৃহস্পতি, না রাহু, না শনি, না কেতু খুব সুখকর ফলাফল বৃশ্চিক রাশিকে দিতে পারেনি দু হাজার তেইশ সালে, যার কারণে আমরা অর্থনৈতিক নানা রকম সমস্যা দেখেছিলাম। পাশাপাশি এমন এমন প্রবলেম দেখলাম যেখানে আবার লোন নিতে হয়েছে বা শখের এবং পছন্দের জিনিস পর্যন্ত বিক্রি করে দিতে হয়েছে এবং অন্য মানুষদের থেকেও হেল্প নিতে হয়েছে, এমন অবস্থাও গেছে বৃশ্চিক রাশির মানুষদের। পাশাপাশি আপনার সাথে অন্য মানুষদের নানা রকম বিবাদ সৃষ্টি হয়েছে, সম্পর্কের টানাপোড়েন সৃষ্টি হয়েছে। এখানে সম্পর্ক বলতে শুধুমাত্র প্রেমিক প্রেমিকা বা স্বামী স্ত্রী নয়, এখানে মা, সন্তান, বন্ধু, আত্মীয় স্বজন বিবাহের বাধার সৃষ্টি হয়েছে, স্বাস্থ্যের অবনতি হয়েছে, মেয়েদের ক্ষেত্রে গাইনো সমস্যা সহ নানা রকম গোপন সমস্যার মধ্যে দিয়েও যেতে হয়েছে এবং অনেক সময় সহজ সরল কথা বলছেন কিন্তু মিথ্যাবাদী প্রমাণিত হয়ে যাচ্ছেন, বদনাম এসে যাচ্ছে বিনা কারণে, ভুল বোঝাবুঝির ব্যাপার চলে আসছে আপনাদের। দু হাজার চব্বিশের দু হাজার চব্বিশের মার্চ মাস থেকে পরবর্তী দু হাজার পঁচিশের ডিসেম্বর মাস পর্যন্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিকটা যদি বলা হয় তাহলে বলা যেতে পারে দু হাজার চব্বিশের মার্চ মাসের শুরু থেকেই, বিশেষ করে পনেরোই মার্চের পর থেকে আপনাদের আর্থিক অবস্থাটা অনেকটা স্ট্রং হতে শুরু করবে। কারণ দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে দ্বিতীয়ভাবে থাকবে এবং সরল গতিতেই শুভ ফল দিতে থাকবে এবং এখানে রাহুর আর কোনো প্রভাব থাকছে না। ফলস্বরূপ দু হাজার তেইশে বৃহস্পতিদেব আপনাদের কাঙ্ক্ষিত বা প্রাপ্ত যে ফলটা দিতে পারেননি দু হাজার চব্বিশে কিন্তু সেটা আপনাদেরকে সম্পূর্ণরূপেই প্রদান করবে। পাশাপাশি যারা লোনের সমস্যায় ভুগছেন বা লোন নিয়ে চিন্তিত হয়ে আছেন তাদের কিন্তু বলতে পারি তাদের চিন্তার অবসান হবে এই দু হাজার চব্বিশের মার্চের পর থেকেই। সম্পর্কের দিক থেকে যদি বলা হয়, সাধারণত আমরা জানি যখনই কারো বারচার্টে দ্বিতীয় ঘরে ঠিক বৃহস্পতি স্ট্রং হয়ে যায় তখনই নেগেটিভ গ্রহগুলির যে কুপ্রভাব আপনার রাশির উপর পড়ে যাচ্ছিল দু হাজার তেইশ সালটা, সেটা কিন্তু অনেকটা কমে যাবে। আপনি বা আপনারা যে সমস্ত ভুলগুলি করে ফেলছিলেন এতদিন অজান্তেই করছিলেন বা কি কি কারণে আপনি পিছিয়ে পড়ছিলেন বা আপনার সফলতা আসছিল না বা অতিরিক্ত অর্থ ব্যয় হচ্ছিল, আয় ও ব্যয়ের মধ্যে সামঞ্জস্য বজায় রাখতে পারছিলেন না, সেই সমস্ত কিছু কিন্তু আপনার লাগামের মধ্যে চলে আসবে। এরপর ধীরে ধীরে সমাধানও পাবেন, যেহেতু এখানে বৃহস্পতিদেব আপনাদের রাশির ক্ষেত্রে দ্বিতীয়ভাবে অবস্থান করছে। এর পাশাপাশি দেখা যাচ্ছে বিভিন্ন কারণে বিভিন্ন মানুষজনের সাথে আপনার রিলেশন বা সম্পর্কের অবনতি হয়েছে বা যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, সেই জায়গাটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে মিটে যাবে। মানুষজনদের সাথে, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের সাথে কমিউনিকেশন বৃদ্ধি পাবে। আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে আপনার অনেক অনেক সমস্যার কিন্তু এবার সমাধান হয়ে যাবে। আবার অনেকের ক্ষেত্রে বিবাহিত জীবনে নানা রকমভাবে ঝুট ঝামেলার মধ্য দিয়ে যেতে হচ্ছিল, সুখ শান্তি খুঁজে পাচ্ছিলেন না, অশান্তি আর যেন মিটছে না, তাদের ক্ষেত্রেও বলে রাখি সেই সমস্ত সমস্যার কিন্তু এবার সমাধান হবে। পাশাপাশি যারা প্রেমের বন্ধনে আবদ্ধ থেকেও কিন্তু অশান্তি বা বিভিন্ন রকম টেনশনের মধ্যে দিয়ে যেতে হচ্ছিল, তাদের ক্ষেত্রেও পরিস্থিতি কিন্তু শুভ হতে চলেছে। মোদ্দা কথা, দু হাজার চব্বিশ এবং পঁচিশ সালটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের প্রেম বিবাহিত জীবনটা কিন্তু যথেষ্ট শুভ হতে চলেছে। এবার আসা যাক স্বাস্থ্যের দিক থেকে। স্বাস্থ্যের দিক থেকে বলতে গেলে এতদিন আপনি বা আপনারা যে সমস্ত শারীরিক সমস্যা বা রোগ জ্বালার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, নানা রকম চেষ্টা করেও সেরকম কিন্তু স্বস্তি ফিরে পাচ্ছিলেন না। মেয়েদের ক্ষেত্রে নানা রকম গাইনো সমস্যা আসছিল বা নানা রকম সমস্যার মধ্যে দিয়ে যেতে হচ্ছিল এতদিন ধরে, তাদের ক্ষেত্রে কিন্তু এবার সেই সমস্ত সমস্যার সমাধান হবে এবং আপনি বা আপনারা নিজে নিজে সেটা অনুভবও করতে পারবেন।
দু হাজার চব্বিশের মার্চের পর থেকেই। আপনার পিতা বা মাতার শরীরে যদি কোনো সমস্যার মধ্যে দিয়ে যেতে হচ্ছিল, সেই সমস্ত সমস্যা কিন্তু সমাধান হবে, স্বাস্থ্যের উন্নতি হবে। অনেক বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বৈবাহিক কারণে হোক বা সামাজিক কারণে হোক নানা রকম আইনি জটিলতার মধ্যে দিয়ে যেতে হচ্ছে। তাদের ক্ষেত্রে বলবো দু হাজার চব্বিশের এই মার্চে, বিশেষ করে পনেরোই মার্চের পর থেকে কিন্তু সেই অবস্থাটা ধীরে ধীরে সুস্থির হবে এবং অনেকের ক্ষেত্রে প্রায় মিটে যাওয়ারও একটা লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে। বা আপনি সামাজিক নানা কারণে যে আইনত জটিলতা বা পুলিশ সংক্রান্ত বিভিন্ন বিষয়ে বা কোর্ট কাছারি মামলায় যে জড়িয়ে পড়েছিলেন, সেগুলো কিন্তু এবার আপনার নির্মূল হবে। পড়াশোনার দিক থেকে বলতে গেলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বিগত কয়েক বছর তারা চেষ্টা অনুযায়ী যথার্থ ফল পায়নি, অর্থাৎ যেই তুলনায় পরিশ্রম করেছেন সেই তুলনায় ভালো ফল লাভ হয়নি। দু হাজার চব্বিশে কিন্তু আপনারা স্বাভাবিক প্রচেষ্টাতেই ভালো ফল পাবেন। কম্পিটিটিভ এক্সাম সহ বিভিন্ন এক্সামের সাথে যুক্ত রয়েছেন যারা, মার্চ বা এপ্রিলের পর থেকে কিন্তু তাদের ক্ষেত্রে উন্নতি লাভের পথে আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে এবং অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে হয়তো আপনারা অনেকে চাকরি পেয়েও গিয়েছেন। বর্তমানে আমি যে ভিডিওটা করছি এই মুহূর্তে হয়তো দেখা যাচ্ছে অনেকে চাকরি পেয়েও গিয়েছেন। ভ্রমণের ক্ষেত্রে বলতে গেলে পেশাগত ভ্রমণ বা ব্যবসায়িক ভ্রমণ এবছর যথেষ্ট শুভ ফলদায়ক। বিশেষ করে দু হাজার চব্বিশের প্রথম চার মাস এবং শেষ চার মাস যথেষ্ট লাভদায়ক হবে। যারা পড়াশোনা বা চাকরি সূত্রে ভ্রমণে যাবেন তাদের ক্ষেত্রেও কিন্তু ভ্রমণ শুভ অবস্থানেই আছে এবং অনেকের ক্ষেত্রে চাকরি বা গবেষণা বা পড়াশোনার সূত্রে বাড়ির বাইরে যাওয়ারও কিন্তু একটা শুভ সুযোগ আসতে চলেছে। কর্মের দিক থেকে বলতে গেলে বৃহস্পতিদেব দশম পতি হিসাবে অবস্থান করার জন্য আপনার কর্মের দিক থেকে উন্নতি হবে। কর্মের ক্ষেত্রে অনেক পরিশ্রম করতে হচ্ছে, কর্ম পাওয়ার দিক থেকে অনেক পরিশ্রম করতে হচ্ছিল, সেই জায়গাটা কিন্তু অনেকাংশে নির্মূল হবে। কর্মের মধ্যে উন্নতি যোগ সৃষ্টি হবে এবং নতুন কর্মের প্রাপ্তি হবে। এছাড়া যারা নতুন কোনো প্রজেক্ট শুরু বা নতুন কোনো কাজ শুরুর কথা ভাবছিলেন তাদের ক্ষেত্রেও কিন্তু শুভ ফল বর্তাবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে কিন্তু আয় খুব ভালো স্থানেই আসছে। ইনভেস্টমেন্ট সহ বিভিন্ন ব্যবসায় উন্নতির ক্ষেত্রে একটা নৈসর্গিক শুভ ফল লাভ করতে চলেছে এই বৃশ্চিক রাশির মানুষরা। বিশেষ করে যেগুলি খুবই লাভজনক ব্যবসা হতে চলেছে তা হলো অনলাইন মার্কেটিং, ফুড, টেক্সটাইল, ঔষধের ব্যবসা, ব্যাংকিং বা গোল্ড ব্যবসা সহ যে কোনো ব্যবসার ক্ষেত্রেই যথেষ্ট উন্নতি হবে। দু হাজার চব্বিশ ও পঁচিশে আপনার সন্তানদের স্থান কিন্তু যথেষ্ট শুভ। সন্তানদের কাজকর্ম এবং প্রচেষ্টা পিতামাতার মনে যথেষ্ট আনন্দ এনে দেবে। সন্তানদের পড়াশোনার স্থানও শুভভাবেই থাকবে। সন্তানদের শরীরের দিক থেকে বলতে গেলে খেলাধুলাগত বিষয়ে কিন্তু একটু চোট লাগার ব্যাপার আসতে পারে। প্রেম বা বিবাহগত বিষয় বলতে গেলে অনেকের ক্ষেত্রে বিবাহ এতদিন ধরে আটকে ছিল বা বিবাহে নানা রকম বাধা আসছিল বা মাঙ্গলিক দোষ সৃষ্টি হচ্ছিল, তাদের ক্ষেত্রে কিন্তু সেই সমস্ত নেগেটিভ গ্রহগুলির প্রভাব থাকার কারণেই এই সমস্যা হচ্ছিল। বা যাদের বিবাহ বিচ্ছেদ হয়েছে তারাও চেষ্টা করে নতুন জীবনসঙ্গী খুঁজে পাচ্ছিলেন না, এবার কিন্তু সেই সমস্ত সমস্যার সমাধান হতে চলেছে। তাই সামগ্রিকভাবে বিচার করে বলা যেতে পারে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা এতদিন যে সমস্ত শুভ ফল লাভের অপেক্ষায় বা ধৈর্যে ছিলেন, সেই অপেক্ষার অবসান হতে চলেছে। তবে অবশ্যই আর বেশি টেনশন না করে আগত শুভ সময়টাকে বা বছরটাকে আপনারা আপনাদের চেষ্টার দ্বারা ভালোভাবে কাজে লাগিয়ে সফলতার পথে এগিয়ে চলবেন, এই কামনাই করি। ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তবে এখানে মনে রাখা প্রয়োজন যে এই সমস্ত ঘটনাগুলি যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনেই ঘটবে এমনটা নয়, কারণ রাশি বৃশ্চিক হলে অনেকের লগ্ন কিন্তু আলাদা আলাদা। তবে astrology অনুযায়ী সমস্ত কিছু বিবেচনা করেই এই প্রেডিকশনটি করা হয়েছে, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে।